মর্ত্য পাতাল পৃথিবী তিনটা গতি, সত রজ তম তিন গুণ, তিন গুণের তিন মতি, তিন গুণের ধ্বনি যায়, যুগ পুরুষ তাক কয়। যুগের পরিবর্তন ঘটে, দেহার হয় বিনাশ। নতুন যুগে নতুন প্রাণের পায় আভাস। সত্য ইয়ে করি যায়। শাস্ত্রত কোন দেবতার কথা কইছি? তোর বাপ মাওটার কথা কইছি। এই কালী পূজা করবো ধর্ম হবে? দুর্গা পূজা করবেন ধর্ম হবে? ধর্ম নাই। কিটেক যায় সেবা দিবার পায়, তাই ধর্ম করি থইছি। শাস্ত্রত বর্ণনা করি থইছি।
বন্ধুরা, মোর অনুরোধ, এই ভিডিওটা সবার ঘরে ঘরে পৌঁছে দিবেন।
শিব ভবনদী করে পার, তাহলে শিবে ভবনদী পার করে। যমরাজার সাধ্য নাই আইসি ধরিবার। শিব যার থাকে সহায়, কি করে অনাদি দায়? শিবের বর্ণনা গুণ কয় গঙ্গা মায়। এটা গঙ্গা মায়ের কথা। কাব্যে দৈব সত্য শতবাণী, রামায়ণ মহাভারত পুরাণ সর্ব মানব জানি।